মাতা সীতা কেন হচ্ছে সীতাকে হরণ করেছিল রাবণ, তাই তো? তো আর মাতা সীতাই বা কেন বৈষ্ণব সেবা দিতে চাইলো?
হুম।
তো দশরথ, রামের যে হচ্ছে পিতা, রাজা দশরথ কি করছিল শোনো, মৃগয়া গিয়েছিল।
পরম পরম বৈষ্ণব হচ্ছে রাবণ।
মৃগয়া গিয়ে কি করলো, একটা মণিপুত্র কি করলো, মেরে ফেলেছিল।
জানি সেটা তো অন্ধমুনি।
তো মেরে ফেলেছিল তো তো অন্ধমুনি, সিন্ধুমণি, অন্ধমুনির পুত্র সিন্ধুমণিকে বধ যখন করলো, তো এই যে রাজা দশরথ তখন কি করলো, বাড়ির মধ্যে চলে আসলো, তাই তো?
সিন্ধু।
এবার আসে কি করলো, চারটা পুত্র, তখন তো পুত্র ছিল না, তখন কি করলো, সিন্ধুমণি তখন অভিশাপ করলো, অন্ধমুনি অভিশাপ করলো যে তুমি যেমন আমার পুত্রকে বধ করলে, সেরকম তোমারও পুত্র শোকে তোমার মৃত্যু হবে। আমরা আজকে আমার পুত্র শোকে মৃত্যু হয়ে গেল। আশ্রমে আসলো, ওই যে মরাপুত্র নিয়ে আসে, তো জল পিপাসা ছিল, তো মরাপুত্র যখন ফেলে ফেলে দিল ধারণ করে, বলছে কে ওখানে? অন্ধমুনি আর অন্ধমুনির বউ তো দুজনাই তো হচ্ছে অন্ধ ছিল, তারা বুঝতে পারেনি। যখনই পুত্র সামনে নিয়ে এসে ফেলে দিল, সঙ্গে সঙ্গে বলছে কে তুমি, এটা কিসের শব্দ হলো? বলছে আমি রাজা দশরথ, অযোধ্যার রাজা দশরথ। বলছে আমার পুত্র কোথায়, আমার সিন্ধু কোথায়? বলছে আমি তাকে বান মেরে মেরে ফেলেছি। কেন? আমি গয়া করতে গেছিলাম, ওই যে কলসির আওয়াজটা পেলাম গুড় গুড় করে, আমি ভেবেছিলাম যে হরিণ জল খাচ্ছে, তো শব্দবেদী বান নিক্ষেপ করে তার পুত্র সিন্ধুমণিকে হত্যা করলো। এবার অন্ধমুনি বলছে আমি আজকে আমার এই পৃথিবীর মধ্যে কেউ নেই, আমাদেরকে এখন যে পিপাসুক আমরা যে একটু এক ফোঁটা জল দিবে তারও কেউ নেই, তাহলে আজকে আমি জল কোথায় পাবো? জল খেলে শুধু তৃষ্ণা নিবারণ হবে না, আমরা যদি আমার পুত্রকে পেতাম সব থেকে খুশি হতাম। তো আজকে আমরা এই যে পুত্র মরল মানে আমরাও শেষ, মানে আমাদের আর চলাফেরার ক্ষমতা নেই, তাহলে আমাদেরকে কে দেখবে? তার যা পুত্র শোকে আমাদের মৃত্যু হবে। তো তোমাকে একটা অভিশাপ করলাম, তোমারও পুত্র শোকে। তখন রাজা দশরথ হা হা করে হেসে উঠলো, বলছে আমার তো কোনো পুত্রই নেই, আমি পুত্র শোকে মরবো কি করে? তখন একটা ফল দান করলো, এটা তোমার রানীকে খাওয়াবে, তাহলে তোমার হচ্ছে পুত্র হবে, চার পুত্র। তা ভগবান কি করলো, চার ভাগে বিভক্ত হয়ে তিন রানীর গর্ভে চলে গেল, বোঝা গেল? এইবার তখন কি করলো, যখন রামচন্দ্র মিথিলার যে রাজা হচ্ছে তোমার মিথিলা নগরের, এই হচ্ছে তোমার সীতার বাবার নাম কি ভুলে যাচ্ছি,
ইয়া জনক রাজা।
জনক রাজা, জনক রাজার কন্যা যে সীতা দেবী, তার সঙ্গে বিবাহ হলো। এবার জানকী এগুলো সব কিছু বুঝতে পারছে, ধর্মপুত্রী। তা কি করলো, তিনি আসে, বিয়ে হয়ে আসার ভাত টাত জল টল খাচ্ছে না। রাজা দশরথের কাছে খবরটা চলে গেল, মাতা সীতা খাবার গ্রহণ করে না। এসে বলছে মা তুমি কেন খাবার খাচ্ছ না? আমার দান ধ্যানে বা আমার বিবাহের মধ্যে কোনো ত্রুটি পড়েছে? তুমি আমার ঘরের লক্ষ্মী, আমার যে প্রিয় পুত্র রাম তাকে আমি সব থেকে ভালোবাসি, আর তার স্ত্রী হয়ে তুমি জগৎ লক্ষ্মী হয়ে তুমি আমার গৃহের মধ্যে অন্ন ভক্ষণ করছো না। বলছে পিতাশ্রী তোমাকে আমি গোপনে একটা কথা বলি, ঘরের মধ্যে দশরথকে নিয়ে দরজা বন্ধ করে প্রতিজ্ঞা করে নিয়েছিল এটাকে আমাদের হিন্দু ধর্মের মধ্যে কোনো কোনো ব্যক্তিরা বলছে মাতা সীতার সঙ্গে সহবাস করছে দশরথ, এটা রং নাম্বার। তো কথাটা হলো, দশরথের তখন বললো, আমার সঙ্গে তুমি প্রতিজ্ঞাবদ্ধ হও, তুমি যে আগে সিন্ধুমণির পুত্রকে বধ করে এলে, অন্ধমুনির পুত্র সিন্ধুকে, তার জন্য কোনো যজ্ঞ করা হয়েছিল বাড়িতে? যে আমি তো বিনা যজ্ঞে আমি তো গ্রহণ করতে পারবো না। তুমি যে পাপগুলো করেছো, তোমার বাড়িতে পাপ পড়ছে, সেই পাপটাকে উদ্ধার করতে হবে। কি করে? বলছে আমি বৈষ্ণব সেবা দেবো। পিতাশ্রী, আপনার কাছে আমি হাত জোর করে বিনয় করে বলছি, আমি একটা বৈষ্ণব সেবা দিতে চাই। যে কোথায় পাবো পরম বৈষ্ণব? দেখাই দিল বিশ্ব ব্রহ্মাণ্ড মধ্যে একমাত্র বৈষ্ণব হচ্ছে রাবণ। রাবণকে আমরা রাক্ষস বলে, রাক্ষসরাজ রাবণ লঙ্কাপুরীতে যার, বলছে হ্যাঁ সেই রাবণ। বলছে সে কি? সে পরম বৈষ্ণব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার মতন বৈষ্ণব কেউ নাই। সে আবার বেদজ্ঞ, সে এই ত্রিভুবনের যত দেব দেব দেবী আছে সবাই তার হাতের মুঠোয় বাঁধা থাকে। তার বাড়িতে মাতা সরস্বতী, তার বাড়িতে মাতা লক্ষ্মী বাঁধা আছে, মা কালী সেটা পাতাল রূপেতে ভদ্রাকালী হয়ে বসে আছে, অন্নপূর্ণা আছে, সবাই তার কথায় ওঠে আর বসে।
অন্নপূর্ণা আছে।
সেই পরম বৈষ্ণবকে আমি সেবা দেবো। বলছে কাকে আনতে দেওয়া যায়? নিয়ে গেল লক্ষণ। লক্ষণ যায় পরম বৈষ্ণব নিমন্ত্রণ করে আসলো, নিমন্ত্রিত হয়ে আসলো অতিথি হিসাবে। বলছে জগৎ লক্ষ্মী আজকে এত বড় সীতা এই রামের স্ত্রী হয়ে আসছে, তার হাতে আমি আজকে বৈষ্ণব সেবা পাচ্ছি, তাহলে এর স্বামী তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হবে, সে তো জানে ধ্যানযোগ্য করে। তো বলছে তাহলে সীতা মাতাকে আমি হরণ করব পরে। কি হলো? তখন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে একটার পর একটা এগুলো নিয়তি, বুঝলা? আমরা যেগুলো দেখছি এগুলো চোখের দেখা, আর যা কিছু হচ্ছে এগুলো আগের থেকেই হয়েই ছিল। গোলকে যে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে লীলা করছে, সেই লীলা আসে ব্রজের মাটিতে করলো, সেগুলো আগেও হয়েছিল, এখনো হয়েছে, তাই না? তো গীতাতে এগুলো আরো অন্যরকম, হ্যাঁ পরিবর্তন।
এখনকার লীলাগুলো অন্যরকম, পরিবর্তিত পরিবর্তিত।
তো আমরা তো চোখ দিয়ে দেখিনি, আমাদের হচ্ছে শাস্ত্র প্রমাণ দিল, তাই তো? এইবার সীতা মাতার কাছে কি করলো, তখন বৈষ্ণব সেবা দিতে দরজা বন্ধ করে তারও কাছে প্রতি গেল, মাতা তোমার চরণ ধরে বলি, তুমি আমাকে কবে তুমি আমার লঙ্কা রাজ্যে যাবে, তোমার চরণ ধুলি আমি চাই লঙ্কাতে, আর আমার একটা মাত্র ইচ্ছা, আমি প্রভু রামের হাতে মৃত্যুবরণ করতে চাই। কি করে? তখন রাবণের কাছে ওই গুপ্ত ঘরের মধ্যে সীতা অঙ্গীকার করলো, এই এই হবে, তারপরে আমরা বনবাসে যাব, তুমি আমাকে হরণ করবে, আমার যে প্রিয় স্বামী শ্রীহরি বিষ্ণু ভগবান, এই এই হবে, তুমি হচ্ছে তোমার পিতার কাছে চুক্তিবদ্ধ হবে।
এই বলতে তুমি আমার, না না না, আমি বলতে আমাকে একটু বুঝো। এই এই হয় বলতে আমার উপরে যত পারো অত্যাচার করো, যত অত্যাচার করবো তত তাড়াতাড়ি তুমি নিস্তার পাবে।
ওই তো সাতখণ্ড রামায়ণ, তারপরে তো শুরু হলো। তো তার লাস্টে কি করলো, সীতা হরণ হলো, প্রভু রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে গিয়ে লঙ্কাপুরীতে পদার্পণ করলো, আর রাবণ তার হাতে মৃত্যুবরণ করলো। এটা তার ইচ্ছা।
আর এই যে রেখা দিদি কি সুন্দর করে গল্প শোনালো।